তোমরা শুধু সুন্দরী সুন্দরী তন্নি তন্নি হিরোইন লঞ্চ করবে, হিরো লঞ্চ করবে না।
তো রিসেন্টলি সংবাদ প্রতিদিন .in টোটা রয় চৌধুরী একটা ইন্টারভিউ দেয় এবং সেই ইন্টারভিউটা তোমরা অবশ্যই গিয়ে চেক করো। 19 মিনিটের ইন্টারভিউ রয়েছে, ইউটিউবে রয়েছে, তোমরা পেয়ে যাবে। সেখানে টোটা রয় চৌধুরী dev আর jeetকে নিয়ে একটা খুব ভালো কথা বলেছে।
আমাদের দুজন অ্যাসেট যারা লক্ষ লক্ষ মানুষকে হলে টানতে পারেন, একজন হচ্ছে jeet, একজন হচ্ছে dev। Jeet এবং dev আমাদের সুপারস্টার, তাদের একটু স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া উচিত।
এই সময় দাঁড়িয়ে দুজন অ্যাক্টার আছে যাদের নামে সিনেমা হলে লোক আসে, তাদের নামের দ্বারা লক্ষ লক্ষ মানুষ এক্সাইটেড হয় এবং তার দ্বারা সিনেমা হলে লোক আসে। কারণ তুমি যদি কম্পেয়ার করো, অঙ্কুশও মাঝ রাস্তায় আটকে রয়েছে, সে স্ট্রাগল করছে, কবে থেকে সে ইন্ডাস্ট্রিতে রয়েছে কিন্তু স্ট্রাগল করছে। তার সিনেমা আসছে নারী চরিত্র বেজায় জটিল, যেটা ভিডিওটা আজকে আসবে, তো আজকে রিলিজ হয়েছে, কিন্তু লোকের ভাই বুক করছে না, বেশি লোক যাচ্ছে না সিনেমাটা দেখতে। এত প্রমোশন করছে, এত কিছু করছে, তাও লোক এনজয় করছে, হিরোদের এনজয় করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তাদের সাথে ডান্স করছে, কিন্তু সিনেমা হলে কজন যাচ্ছে? এই যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু jeet আর দেবের সিনেমা দেখতে যায়, তারা এমন সামনাসামনি দেখে তেমন সিনেমাও দেখতে যায়। তো টোটা রয় চৌধুরী যে এই কথাটা বলেছে খুবই ভালো বলেছে, কিন্তু একদিক থেকে যদি ভেবে দেখো, jeet আর দেবের পরে কে, কারা, কোন হিরো আসবে যে যাদের দ্বারা লক্ষ লক্ষ মানুষ সিনেমা হলে আসবে, এরা কতদিন সিনেমা করবে? ততদিনে সিনেমার টেস্ট আরও বদলে যাবে, আরও ইন্ডাস্ট্রি, বিভিন্ন ইন্ডাস্ট্রি, সাউথ ইন্ডাস্ট্রি, বলিউডের তোমার ইন্ডাস্ট্রি, বিভিন্ন ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে। বাংলা সিনেমার বাজেট কোথায়? এরকম সিনেমা কি আর 10 বছর পরে গিয়ে মানুষ দেখতে চাইবে? চাইবে না। এবং এদের স্টারডাম ততদিন বজায় থাকলেও কতটা থাকবে সেটা বলার নেই, হয়তো লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে, তারপরে হাজার হাজার মানুষ যাবে, কারণ একটা অডিয়েন্স বদলাবে, ধীরে ধীরে অডিয়েন্স বদলাবে, অডিয়েন্সের টেস্ট বদলাবে। যেমন আমরা 2010-এর সিনেমা দেখতাম, এখনকার দিনে একটু অন্যরকম চাই। আবার যারা 2000-এ যেমন সিনেমা দেখতো, 2010-এ অন্যরকম সিনেমা দেখেছে, 2010-এ যারা যেরকম সিনেমা দেখেছে, 2025-এ তেমন অন্যরকম আমরা দেখছি। এরকম জিনিসটা ঘটবে। তো আমাদের jeet আর দেবের পরে বা অঙ্কুশের পরে আর কি হিরো রয়েছে, jeet আর দেবকেই বলছি, কারণ তাদের দ্বারা লোক এক্সাইটেড হয়, সিনেমা দেখতে যায়। কে আছে? কেউ নেই। এবং এই জায়গাতে আসি ঋতাভরী চক্রবর্তীর একটা ইন্টারভিউ, প্রথমত তোমাদের সেটা শোনাই।
তোমরা শুধু সুন্দরী সুন্দরী তন্নি তন্নি হিরোইন লঞ্চ করবে, হিরো লঞ্চ করবে না।
এখানে ঋতাভরী চক্রবর্তী খুব ভালো কথা বলেছে। সেখানে বলতে চাইছে যে হিরোইন আমরা দিচ্ছি, হিরোইন আসছে বিভিন্ন জায়গা থেকে, কিন্তু হিরো কোথায়? সে একটা উদাহরণ দিয়ে বলেছে,
মিমি, তারা আবিরদার হিরোইন। আবার আমার উপরে জেনারেশন জয়া দি, স্বস্তিকা, তারাও আবিরদার হিরোইন। অ্যান্ড আমার পরের জেনারেশন যারা আসছে, লহমা এবং সোল, তারাও আবিরদার হিরোইন।
তিনজনের সাথেই একজন নায়ক কিন্তু অভিনয় করছে, নতুন কোনো হিরো দেখা যাচ্ছে না বা আসছে না। যেমন হিরোইন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের, বিভিন্ন এজের বা আসছে, তেমন হিরো কিন্তু তৈরি হচ্ছে না। এই সময় দাঁড়িয়ে jeet আর দেবের পরে কিন্তু হিরো কোথায়? অঙ্কুশ তো স্ট্রাগল করেই যাচ্ছে, তার সিনেমা দেখতে যাচ্ছে না কেউ, এত প্রমোশন হচ্ছে, যাচ্ছে না তো। শুধু প্রমোশনে দেখতে ভালো লাগে যে এত প্রমোশন, এত হই হুল্লোড় হচ্ছে, সিনেমাটার গান ভালো, সব কিছু ভালো, কিন্তু সিনেমা কতটা লোক যাচ্ছে, তাই না? jeet আর দেবের নামে যত লোক ঢোকে কিন্তু অন্য হিরো নামে ঢুকছে না। তো হিরোদের তৈরি করতে হবে, যেমন তামিল করছে, বলিউড করছে, বিভিন্ন হিরো তৈরি হচ্ছে, তেমন বাংলায় হচ্ছে না। তো সেই দিক থেকে ঋতাভরীর কথাটা আমি পুরো অ্যাগ্রি করি। টোটা যেমন বলেছে যে দুজনকে স্পেশাল ট্রিটমেন্ট দেওয়া দরকার, নিশ্চয়ই দেওয়া দরকার, কারণ তাদের দ্বারাই বাংলা সিনেমা আপাতত চলছে, বিজনেসটা বাংলা সিনেমা তো অলওয়েজ চলবেই, কিন্তু বিজনেস, যার জন্য বাংলা সিনেমা বানানো, একটা সিনেমা না চললে বা কিছু না চললে, বিজনেস না হলে বাংলা সিনেমা কীভাবে চলবে, তাই না? তো বাংলা সিনেমা অলওয়েজ চলবে, কিন্তু সেই স্টারডামটা যার জন্য সেলিব্রেশন করা, নতুন হিরো না এলে করা যাবে না। ওদিক দিয়ে আমি বিক্রমের নাম নিতে পারি, বিক্রমের পাড়িয়া টাড়িয়া আসলে লোকে দেখতে যাবে, কারণ কন্টেন্ট ভালো, কিন্তু সেই স্টারডামটা, নতুন স্টারডামের নামে কজন যাবে? তো সেই হিসাবেই বলছি, বা টোটা যেটা বলেছে ওটার সাথে আমি অ্যাগ্রি করি, এবং রীতাবুড়ি যেটা বলেছে আমার খুব ভালো লেগেছে। এটা আমি রিসেন্টলি পেয়েছিলাম, ইনস্টাগ্রামে শুনছিলাম, তখন মনে হলো এটা আমার বলা উচিত বা বানানো উচিত। jeet আর dev-এর পরে কে? 10 বছর পরে মানুষের ভাই স্বাদ বদলাবে, তখন তারা অন্য সিনেমা দেখতে চাইবে। jeet আর dev-কে হয়তো তারা পছন্দ নাও করতে পারে, করবে না কেন, 10 বছর পরে হয়তো করবে, কিন্তু 20 বছর পর কে করবে পছন্দ, সেটাই দেখার কথা। এবার অনেকে বলবে 10-20 বছর পরেও দেবদা থাকবে, জিদ্দা থাকবে। একটু ভেবে দেখো, মাথা দিয়ে একটু ভেবে দেখো, নতুন হিরো না তৈরি হলে বাংলা সিনেমা চলবে না। হিরোইন তৈরি হচ্ছে, হিরো তৈরি হচ্ছে না। তো ভিডিওটা এই অবধি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।